ছয়ানী সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার আলো ছড়ানো এক ঐতিহ্যময় প্রতিষ্ঠান। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ৫ নং ছয়ানী ইউনিয়নের ছয়ানী উচ্চ বিদ্যালয় প্রাণকেন্দ্রে অবস্থিত ছয়ানী সরকারি প্রাথমিক বিদ্যালয় দীর্ঘ ইতিহাস ও গৌরবের এক প্রতীক। বিদ্যালয়টি ১৯৪৫ সালে প্রতিষ্ঠিত হয়ে স্থানীয় শিক্ষার ভিত্তি রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষার প্রসারে এর অবদান বরাবরই প্রশংসিত হয়েছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে ও আধুনিক শিক্ষার পরিবেশ গড়ে তোলার লক্ষ্য নিয়ে বিদ্যালয়টি ২০১৩ সালে পুনর্নির্মাণ করা হয়। নতুন ভবন, উন্নত শ্রেণীকক্ষ এবং শিক্ষার্থী বান্ধব পরিবেশ বিদ্যালয়ের শিক্ষার মানকে আরও এগিয়ে নিয়ে যায়। বর্তমানে ছয়ানী সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকার শিশুদের প্রাথমিক শিক্ষার একটি নির্ভরযোগ্য কেন্দ্র। দক্ষ শিক্ষক, সুন্দর পাঠদান পদ্ধতি এবং সুপরিচ্ছন্ন ক্যাম্পাস শিক্ষার্থীদের মাঝে শিক্ষাগ্রহণের আগ্রহ সৃষ্টি করে। গ্রামীণ শিক্ষার অগ্রযাত্রায় ছয়ানী সরকারি প্রাথমিক বিদ্যালয় আজও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। শিক্ষা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ ছড়িয়ে দিচ্ছে প্রজন্ম থেকে প্রজন্মে।